দিবে। ভাইর আমার, এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকছেন তো দেখছে জায়গা জায়গা সালাত পড়ছেন। তখন বোঝায় সবাই এদিকে আসো, সবাইকে ডেকে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে ইমাম নিযুক্ত করলেন। বলে ইয়ার পিছনে তোমরা সালাত পড়ো। এখন সালাত কত রাকাত পড়ছেন? ঠিক আছে, কত রাকাত? এখান থেকে দুটা বর্ণনা পাওয়া যায়। এটা মুয়াত্তা মালিকা আছে, তারাও বলবে মুয়াত্তা মালিকা আছে। একটা বর্ণনা আছে এগারো রাকাত, আর একটা আছে বিশ রাকাত। তাহলে গন্ডগোল লাগলো কি লাগলো না? নিরসন কি? নিরসন আমি দিচ্ছি, মন চাইলে বিশ রাকাত পড়তেও পারেন। হ্যাঁ, আরে এগারো রাকাত বা তেরো রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চলে আসছে, এটা আগে থেকে আছে। বিশ রাকাতের একটা বর্ণনা পাওয়া গেছে, তাই মন চাইলে পড়তে পারেন। এখন এটা উমর রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন কিনা আসলে এটা জানার দরকার। দেখা যাচ্ছে বিশ রাকাতের যে বর্ণনাটা আছে এটা দুর্বল। এটা কি দুর্বল? এগারো রাকাতের বর্ণনাকারী কোনো জায়গাতে দুর্বলতা নাই, না সূত্রে আছে না মতনে আছে। মতন মানে হাদিসটাতে। এবং এটা বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদ আছে, তিরমিজি, নাসাই, সব পৃথিবীর সব কেতাবে আছে হাদিসটা। তাহলে এখন যেটা পৃথিবীর সব কেতাবে আছে, এমনকি বুখারী মুসলিমে আছে, এটা মানবেন না বিতর্কিতটা মানবেন? কোনটা? যেটা বিতর্কিত না সেটা মানতে হবে। যেটা বিতর্কিত না সেটা নিয়ে বিতর্ক করেন কেন? ওরা করেছে কি বিতর্ক তো লাগায়, বিতর্কিত করেছে কিভাবে? বলছে এটা তাহাজ্জুদের জন্য, এটা তারাবির জন্য না। আচ্ছা, এটা তাহাজ্জুদের হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন দিন তারাবির সালাত পড়েছিলেন, ওই তিন দিন তারাবি বাদ দিয়েও তাহাজ্জুদ পড়েছিলেন, এমন কোনো বর্ণনা কেউ দেখাতে পারবেন? বরঞ্চ সাহাবায়ে কেরাম বলেছেন আমরা পড়তে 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 এমন হতো যে মনে হচ্ছে সারি খেতে পারবো না, শুভে সাদেক হয়ে যাবে, ভয় হতো এটা আমাদের। তাহলে তাহাজ্জুদ পড়লো কখন? তাহাজ্জুদ পড়েছে ফজর নামাজের পরে, আগে না, ঠিক কিনা? হুজুরদের বর্ণনা অনুযায়ী এটাই তো বোঝা যাচ্ছে যে তাহাজ্জুদ পড়লে সূর্য ওঠার পরে পড়েছে, রাত্রে পড়ে নাই। রাত্রে ওইটাই তারাবি, ওটাই তাহাজ্জুদ। এবং বুখারীতে তাহাজ্জুদের অধ্যায়ে হাদিসটা এনেছে, তারাবির অধ্যায়ে এনেছে। দুঃখজনকভাবে আমাদের দেওবন্দি হুজুররা তারাবির অধ্যায়ে যায় নাম চেঞ্জ করে দিয়েছে।
নাম পরিবর্তন করে দিয়েছে এক নুসখায় আছে আমাদের কাছে এগুলো। কেন পরিবর্তন করেন? হাত উঠাইতে হবে চার জায়গাতে, আবু দাউদের চারটি হাদিস ডিলিট করে ছাপাইছে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি গোপন করে দিয়েছে? আরে বারো শত বছর আগেকার বই এই যুগে এসে আমাদের ভাইয়েরা হাদিসই গোপন করে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এবার বুঝতে পেরেছেন তারাবি সালাত নিয়ে গন্ডগোল আছে না নাই? আছে? মিটেছে না মিটে নাই? মিটে গেছে। এবার প্র্যাকটিক্যাল দেখেন, গোটা সৌদি আরব না, যারা আরবিতে কথা বলে প্রত্যেকটা দেশে আট রাকাত সালাত হয় তারাবি। আর মক্কা মদিনাতে বিশ রাকাত হইতো, করোনার থেকে নিয়ে আট রাকাত হয়। তাহলে বোঝা গেল কি? তাহলে বিশ রাকাত হতো কেন? আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? বায়তুল মোকাররম। বিএনপি যুগে যে ইমাম ছিল, আওয়ামী লীগ এসে কেউ ইমাম আছে? পরিবর্তন হয়েছে কি হয় নাই? তাহলে বোঝা যাচ্ছে এটা জাতীয় মসজিদ, এটা সরকার কন্ট্রোল করে। মক্কা কাবা এবং মসজিদ নবী হচ্ছে সরকার কন্ট্রোল করে। সরকার বলছে আইম্মা কেরাম, হে ইমামগণ, এখানে বিশ রাকাত পড়ালে কোনো সমস্যা আছে? না, সমস্যা নাই, দুই দুই রাকাত করে যত ইচ্ছা তত পড়তে পারে। তাহলে বিশ রাকাতটা চালু করা হোক, ঠিক আছে। বিশ দিন বিশ রাকাত পড়েছেন, পরের দশ দিন আরও দশ রাকাত বাড়াইছে, কত হলো? তিরিশ। তাহলে পরে বোঝা যাচ্ছে বিশ রাকাতটা নির্ধারিত ছিল না, কাবাতে ছিল না, মসজিদে নববীতেও ছিল না। কিন্তু আপনারা যে বিশ রাকাতকে নির্ধারিত করেছেন গোটা রমজানে বিশ রাকাতকে নির্ধারিত করেছেন করেছেন ভালো কথা, আমাদের এটা আপত্তি নাই নিয়ে, কিন্তু বিশ রাকাত পড়তে গিয়ে আর বিশ মেরে রেখে দিচ্ছেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একদম হিজবুত তাওহীদ চলছে। ট্রেনিং, এটা কি সালাত না তামাশা? এটা ঠাট্টা। এই সালাত ছুঁড়ে ফেলে দেওয়া হবে, এই সালাত কবুল করা হবে না। আপনি বিশ রাকাত কেন হাজার রাকাত পড়েন, কিন্তু পড়ার মতো পড়েন। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে সালাত পড়তে দেখছো ওইভাবে পড়ো। বিশ রাকাত পড়বেন তো বিশ মায়রালয় বেশি করে কেরাত রুকু সিজদা করে পড়েন, আপত্তি নেই আমাদের। বুঝেছেন? বুঝেছেন কথা? আর যারা কইবে যে আমি পারবো না পড়তে, আপত্তি করবে না, আপনার আপত্তি করার অধিকার নাই। কারণ এটা হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, করেছেন।
আবু বকরের যুগেও তাই ছিল, উমারের যুগে এসে আপনারা গণ্ডগোল লাগাইছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে কাবা মসজিদ নবীর আশপাশে যত মসজিদ আছে সব জায়গায় আট রাকাত হয়। এটাই প্রমাণ করছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত চালু করে নাই, আট রাকাতই চালু করেছিলেন। না হলে গোটা সৌদি আরবে বিশ রাকাতই থাকতো, আট রাকাতের অস্তিত্ব পাওয়া যেত না। বলে এটা কেমনে? হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই আজান চালু করেছিলেন, করেছিলেন না করেছিলেন না? এখনো সৌদি আরবে দুই আজান হয়, গোটা গোটি মসজিদে নবী কাবাতে হয় দুই আজান। আল্লাহু আকবার করে এক আজান হয়ে গেল, পাঁচ সাত দশ মিনিট পরে আবার আর একটা আজান হয়ে যায়, দেরি করে না কিন্তু, ফটফট। এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ, এটা আমল করার জন্য ওরা দুটো আজান দেয়। কথা বলছেন? আমাদের কেউ হুজুর আবার এটাকে বেদাত বলে দেয়। এটাকে যদি বেদাত বলেন তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাতি হয়ে গেল, নাউজুবিল্লাহ। এই সমস্ত আপনার মুখ ফসকা কথা বলবেন না কেউ, এটাকে বলা হয় লাগামহীন কথা। এ ধরনের কথা বলে আমাদেরকে বিতর্কিত করবেন না। সালফে সালেহিন ওলামায়ে কেরামের মানহাজ কি ছিল, উসলুব নিয়ম নীতি কি ছিল ফতোয়ার ব্যাপারে, এগুলো যাদের জানা নাই তারা ফতোয়া দিবেন না, বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আর আপনারা সাধারণ জনগণ যাত্রার থেকে ফতোয়া নেবেন না। কথা বুঝেছেন? এক আলেমের দিনকে প্রশ্ন করা হয়েছে, আমাকেও এটা করা হয়েছিল যে আপনার পছন্দের পাঁচজন আলেমের নাম বলেন যাদের থেকে আমরা দিন শিখব। উনি নাম বলতে বলতে সাতজনের বলেছে, পরে বলছে আরও অনেক আছে। আচ্ছা হলো প্রশ্ন, উত্তর ঠিক আছে? হ্যাঁ, একজন বড় আলেম আপনি এভাবে উত্তর দিবেন কেন? আরে ভাই, পাঁচজন আলেম কি বাংলাদেশে আছে ভালো আর নাই? হ্যাঁ, কেন নাম নিতে গেলেন আপনি? আমাকে প্রশ্ন করা হয়েছিল, আমি বললাম আট শত মাদানি আছে, এটা ষোলো সালের জরিফে। ষোলো সাল থেকে আরও ধরে নিচ্ছি কমপক্ষে দুই হাজার বা এক হাজার, তাহলে নয় শত, নাকি আরও একশো দুইশো ধরে নিচ্ছি, দুইশো তো হবেই, তাহলে এক হাজার মাদানি আছে শুধু এই বাংলাদেশে। আর প্রবীণ ওলামায়ে কেরাম আগের থেকে যারা আছে, বিজ্ঞ আলেমেদিন আছে, মাদানি ছাড়াও ভালো আলেম আছে না নাই? অগণিত আছে। তাহলে প্রশ্ন করলো আর আপনি উত্তর দিয়ে দিলেন, এ পাগলামি করেন কেন? এই জন্য অনেকে প্রশ্ন উত্তরই দিতে জানে না, এদিকে আরো ফেতনা হয়ে যায়। দুইজনকে হাইলাইট করে দেয় আর বাকি এলাকা মনে করে বলবি না। সাধারণ জনগণ তো মানুষকে চিনে ইউটিউব থেকে, ইউটিউব ইউটিউব থেকে। অরিজিনাল ভালো ভালো মানুষকে চিনতে আপনারা পারবেন না, কারণ আপনারা ইউটিউব যারা ঘাটাঘাটি করেন তারা ইউটিউবের বক্তাকে চেনেন, আসল বক্তাকে তো চিনেন না, যার কারণে আপনারা বুঝতে ভুল করছেন। ভাইয়েরা আমার, আসল বক্তা হচ্ছে ওরা যারা মাদ্রাসায় বুখারী মুসলিমের দরজ দেয়, হাদিসের কেতাব যারা পড়ায়।
পড়ার মতো যারা পড়াইতে পারে, ও আ কোকা করে পড়িয়ে দেয় এমনটা না, এরা হচ্ছে আসল বক্তা। এদের থেকে ফতোয়া নেবেন, মাসালা নেবেন। বুঝেছেন? এবার বিশ রাকাত আট রাকাতের গোটা আরব দেশে আট রাকাত হয়, কাজে এটা নিয়ে আর টেনশনের কিচ্ছু নেই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জৈনক আলেম বলেন, বোখারি মুসলিমে নাকি জাল হাদিসে আছে? আছে? মিথ্যা কথা। ও হাদিস বোখারি বুঝে না, বোখারি বুঝে না ও। এখানে জাল হাদিসের কোনো গন্ধও নাই। আমি বক্তব্যের মাঝে বলেছি, বোখারি মুসলিমে কোনো জাল হাদিস নাই, দুর্বল হাদিসও নাই। আলবানী রহিমুল্লাহ যে কয়টা হাদিসের কথা বলেছেন, ওনার বক্তব্য আমাদের দেশের হুজুররা বুঝে নাই, যার কারণে ওনার থেকে শুনে শুনে কিছু কথা বলে। আর যে হাদিস সম্পর্কে আলবানী রহিমুল্লাহ বলেছেন, এগুলা সালাত সম্পর্কে নয়, এগুলোকে অনেক হুজুররা বলে রহিত হয়ে গেছে, রফুল আদানের হাদিস, আমিনের হাদিস, মিথ্যা। বোখারি মুসলিমের কোনো হাদিস রহিত হয় নাই। যারা রহিত হয়েছে বলেছেন তারা মিথ্যাচার করেছেন। আল্লাহ বুঝাতে অভিধান করে। আশা করি মাতুরিদি মাতুরিদিরা কি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত? জি না। আশআরি আশআরি আর মাতুরিদি এরা কেউ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত নাই। তবে পরবর্তীতে তওবা করেছিলেন, পরবর্তী যে বর্ণনা বক্তব্য দিয়েছেন উনি, ওইগুলো যদি হয় তাহলে ঠিক আছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের। কিন্তু আমাদের দেশে যেগুলো প্রচলন রয়েছে আশায়রা মাতুরিদিদের থেকে, সেগুলো কোনোটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নয়। কাজী এই দুই দলের একটি যদি কেউ গ্রহণ করে তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বহিষ্কার হয়ে গেছে। তারাবির নামাজের চার রাকাত পর পর সম্মিলিত মোনাজাত সম্পর্কে জানতে চাই। করা যাবে না, এই সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নাই। অসুস্থ ব্যক্তির রোজা না রাখতে পারলে অন্য কেউ রোজা করে দিলে তা কি পরিমাণ হাদিয়া দিতে হবে? জীবদ্দশায় রোজা কেউ কাউরে রাখতে পারবে না, বুঝেছেন কথা? জীবদ্দশায় রাখতে পারবে না। হ্যাঁ, কাউরি রোজা যদি থেকে যায়, করতে না পারে, এরপরে মারা যায়, তাহলে তার উত্তরসূরি যারা আছে তার পক্ষ থেকে রাখতে পারবে, অন্য কেউ না। তার পরিবারের যারা ছেলে মেয়ে আছে তারা পারবে, ভাড়া করে না। আজ।